জয় মা কালী, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ 30শে ডিসেম্বর সোমবার। আজ পৌষ অমাবস্যা, যা 2024 সালের শেষ অমাবস্যা। অমাবস্যা তিথি যখন সোমবার দিন পড়ে তখন তাকে সোমবতী অমাবস্যা বলা হয়। চলতি বছরে পৌষ অমাবস্যা সোমবার দিন পড়েছে, তাই আজকের এই পুণ্যতিথিতে পৌষ অমাবস্যায় সোমবতী অমাবস্যার ব্রত কথাটি একটিবার অন্তত গৃহস্থের কল্যাণে শ্রবণ করুন। এই দিনে পিতৃপুরুষদের খুশি করার উদ্দেশ্যে শ্রাদ্ধ, দান, ধ্যান, তর্পণ, গঙ্গা স্নান ও পিণ্ডদানের বিশেষ কার্যগুলি সম্পন্ন করা হয়ে থাকে। শ্রবণ করুন সোমবতী অমাবস্যার ব্রত কথা। জয় শিবশম্ভু। স্বামী, স্ত্রী ও কন্যা এই নিয়ে একটি ব্রাহ্মণ পরিবার ছিল। মেয়েটি ধীরে ধীরে বড় হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে সেই মেয়েটির মধ্যে সব গুণই গড়ে উঠেছিল। মেয়েটি ছিল সুন্দরী, সংস্কৃতিমনা এবং গুণী, কিন্তু গরিব হওয়ার কারণে বিয়ে হয়নি তার। একদিন এক সন্ন্যাসী ব্রাহ্মণের বাড়িতে এলেন। তিনি মেয়েটির সেবায় খুব খুশি হলেন। মেয়ের দীর্ঘায়ু কামনা করে সন্ন্যাসী বললেন, মেয়ের হাতের তালুতে কোনো বিবাহযোগ্য রেখা নেই। মেয়েটির বাবা মা ঋষিকে জিজ্ঞাসা করলেন, এর কি সমাধান করা উচিত যাতে তাদের কন্যার বিয়ে হয়। সন্ন্যাসী জানালেন যে এক গ্রামে সোনা নামে এক ধোপা মহিলা তার ছেলে ও পুত্রবধূর সঙ্গে বসবাস করেন। তিনি তার স্বামীর প্রতি অত্যন্ত দায়িত্ববান। যদি এই মেয়েটি তার সেবা করে এবং ওই ধোপা মহিলা তাকে নিজের যে সিঁদুর ব্যবহার করেন সেখান থেকে একটু সিঁদুর দেন, তাহলে এই কন্যার বিয়ে হওয়া সম্ভব হবে। ঋষি আরও বললেন যে মহিলাটি কোথাও আসা যাওয়া করে না। এ কথা শুনে ব্রাহ্মণ তার মেয়েকে সেবা করতে পাঠালেন ওই ধোপা মহিলাকে। মেয়েটি খুব ভোরে ঘুম থেকে উঠে সোনা ধোপানির বাড়িতে যেত, পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজকর্ম সেরে আবার নিজের বাড়িতে ফিরে আসত। সোনা ধোপানি তার পুত্রবধূকে জিজ্ঞাসা করে যে তুমি ভোরবেলা ঘুম থেকে উঠে সব কাজ করো, এটা জানতাম না। পুত্রবধূ বলল, মা, আমি ভেবেছিলাম তুমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ নিজেই শেষ করো, কারণ আমি তো দেরি করে ঘুম থেকে উঠি। এই নিয়ে শাশুড়ি ও পুত্রবধূ দুজনেই নজরদারি করতে লাগলেন যে ভোরবেলা ঘরে সব কাজ সেরে কে চলে যায়। অনেকদিন পর তারা দেখল একটি মেয়ে অন্ধকার ঘরে আসে এবং সব কাজ সেরে চলে যায়। ওই মেয়েটি চলে যেতে থাকলে সোনা ধোপানি তার পায়ের কাছে পড়ে জিজ্ঞেস করে, তুমি কে এবং কেন তুমি এভাবে রোজ গোপনে আমার বাড়িতে এসে সব কাজ সেরে তারপর চলে যাও? এর উত্তরে মেয়েটি সন্ন্যাসীর বলা সব কথা তাকে জানালো।
সোনা ধোপানি তার স্বামীর প্রতি অনুগত ছিল। সোনা স্বামী একটু অসুস্থ ছিলেন, তিনি তার পুত্রবধূকে বাড়িতে থাকতে বলেন। তারপর সোনা ধোপানি ওই মেয়েটির চাহিদা মতো তার রোজকার ব্যবহারের সিঁদুরের থেকে খানিকটা সিঁদুর দেয় এবং এই কাজ করার সাথে সাথেই ধোপানির স্বামী মারা যান। তিনি বিষয়টি জানতে পারেন। তিনি ভেবেছিলেন পথের কোথাও অশ্বত্থ গাছ পেলে তা প্রদক্ষিণ করে জল নেবেন, এই ভেবেই তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। আর সেদিন ছিল এই সোমবতী অমাবস্যা। ওই সোনা ধোপানি তখন 108 বার একটি ইটের টুকরো দিয়ে ঘূর্ণায়মান করে 108 বার একটি অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করে জল নেন। এই কাজ নিষ্ঠার সাথে করতেই তার ধোপা স্বামীর মৃতদেহে প্রাণ আসে। আর তারপরেই এই সোমবতী অমাবস্যার গুরুত্ব ও মাহাত্ম্য এবং অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন ও অশ্বত্থ গাছ প্রদক্ষিণের মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, পৌষ মাসের অমাবস্যাকে মূলত বকুল অমাবস্যা বলা হয়, যার সম্পূর্ণ নাম আম্রবকুল অমাবস্যা। এই বিশেষ দিনেই আম গাছে নতুন মুকুল আসে। পৌষ অমাবস্যায় পৌষ কালীর পুজো করা হয়ে থাকে। মায়ের অন্যতম ভোগ হল মূলো। এই বিশেষ দিনে মাকে মূলোর পাশাপাশি মরশুমি ফল, কমলা লেবু, নতুন গুড়ের তৈরি পায়েস, আতপ চাল নৈবেদ্যে নিবেদন করা হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতে চাইলে এই পৌষ অমাবস্যার দিনে জ্যোতিষশাস্ত্রের নিয়ম মেনে দান করুন শস্য, তিল, ফল, গুড়, আমলকি, চিনি, মিষ্টি, কালো জুতো, কালো কাপড়, কম্বল ইত্যাদি। এছাড়াও সাধ্যমতো শীত বস্ত্র অভাবী ব্যক্তিকে দান করা শুভ বলে মনে করা হয়। এতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হয়, সুখ সমৃদ্ধি আসে, এমনটা বিশ্বাস করা হয়। এই পৌষ অমাবস্যা তিথিতে এই জিনিসগুলি দান করলে ব্যক্তি তার পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পান। এই দিনে দাতব্য কাজগুলি পিতৃদোষের অশুভ প্রভাব কমায়, যার ফলে বিবাহে বাধা দূর হয়, আর্থিক অভাব অনটন ঘুচে যায়। ভালো থাকবেন, আগামী পর্বে আবারও দেখা হবে, সাথে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।